যাকে আপনি মনে প্রাণে চাইছেন, যার সাথে সম্পর্ককে সুন্দর করতে চান, অথবা জীবনে একটা নতুন শুরু আপনি কারোর সাথে ম্যানিফেস্ট করছেন, আর সেই মানুষটাই আপনাকে ছেড়ে দূরে চলে যাচ্ছে। আর শুধু ছেড়ে চলে যাচ্ছেই না, তিনি অন্যত্র কোথাও এনগেজড হয়ে যাচ্ছেন, তার বিয়ে ঠিক হয়ে যাচ্ছে, অথবা আপনি জানতে পারছেন যে সামনের মানুষটা অন্য কারোর সাথে মেলামেশা বাড়িয়েছেন, আপনার সাথে এনার্জেটিক্যালি কাট করতে চাইছেন। আসলে কি জানেন তো, আমরা যখন কাউকে ইম্পর্টেন্স দিই, বিশেষত কাউকে ভালোবেসে ফেলি, কারোর সাথে মেন্টাল অ্যাটাচমেন্টে চলে আসি, তার সাথে আমাদের এনার্জি এমনভাবেই জুড়ে যায় যে সামনের মানুষটা কোথাও এনগেজড হচ্ছে কিনা সেটা আমাদের ইনটিউশন পাওয়ারই আমাদেরকে বলে দেয়। যদি এরকমও হয়ে থাকে যে সামনের মানুষটা হয়তো মানসিকভাবে কোথাও এনগেজড হতে চাইছেন না, তিনি পরিস্থিতির চাপে পড়ে অথবা অন্য কোনো কারণবশত শুধুমাত্র দায়িত্ব কর্তব্য মেনে নেওয়ার খাতিরে কাউকে নিজের জীবনে আনতে চলেছেন, আমরা সেটাও কিন্তু বুঝতে পেরে যাই। আর এটা কোনো নিজের মনকে জোর করে বোঝানো বা জেদাজেদির বিষয় নয়। আমাদের আত্মা আমাদেরকে সঠিকভাবেই গাইড করে যখন আমরা কারোর সাথে এনার্জেটিক্যালি কানেক্টেড হই। এবং এই সময় আপনি যখন দেখেন যে কেউ আপনার সাথে এনার্জি কাট করতে চাইছে, তিনি আস্তে আস্তে দূরে সরে যাচ্ছেন, আপনি নিজে থেকেই সেটা বুঝতে পেরে যান যে কিছু একটা গোলমাল চলছে, সামথিং is wrong. এবং আপনি তখন বাইরে থেকে খোঁজ খবর জোগাড় করতে শুরু করেন, ইনফরমেশন গ্যাদার করতে শুরু করেন সামনের ব্যক্তির জন্য, এবং তখন আপনি দেখেন আপনার অনুমানই সত্যি, সামনের মানুষটা কোথাও এনগেজড হচ্ছেন, কোথাও তার বিয়ে স্থির হচ্ছে, অথবা অন্য কারোর সাথে তিনি মেলামেশা করা বেশ বাড়িয়ে দিয়েছেন। এমতো অবস্থায় আপনার কি করণীয়? অথবা আপনি যদি তাকে ম্যানিফেস্ট করছেন, আপনি তার জন্য ডেলি পুজো পাঠ করছেন, অথবা Law of Attraction বা ম্যানিফেস্টেশনের কোনো টেকনিককে আপনি বেছে নিয়েছেন সামনের মানুষটাকে ফিরিয়ে আনার জন্য, আবার সামনের মানুষটাই যখন অন্য কোথাও এনগেজড হচ্ছেন তখন আপনি ঠিক কী করবেন, এক্ষেত্রে আপনার কি করণীয়? আর এরকমটা আমাদের সাথে হয়ই বা কেন? তিনি যদি অন্য কোথাও বৈবাহিক বন্ধনে আবদ্ধ হয়ে যান, তাকে কি ম্যানিফেস্ট করা আদৌ আমাদের জন্য সঠিক হবে, না আমরা আমাদের জীবনে এগিয়ে যাব, না let go করে দেব? আজকে এই সমস্ত কথা, সমস্ত প্রশ্ন, তার উত্তর আমরা জানব। প্রথমেই বলে রাখি, এই প্রশ্নগুলো যতটা বিতর্কিত, এর উত্তরগুলো ততটাই সহজ।
যখন আপনি কাউকে আপনার জীবনে চাইছেন তখন আপনাকে এটা দেখতে হবে যে আপনার বিষয়টি কি প্রথম থেকেই একতরফা ছিল, না সামনের মানুষটারও আপনার প্রতি কোনো রকম কোনো ইন্টারেস্ট ছিল। যদি সামনের মানুষটা আপনাকে কোনো রকম কোনো আশা দিয়ে, আপনাকে কোনো রকম কোনো ব্যবহার করে আপনাকে এটা বুঝিয়ে থাকেন যে তিনি আপনার সাথে কমিটেড, তিনি আপনার সাথে থাকতে পারবেন, অথবা আপনি যতটুকু ইন্টারেস্ট তার প্রতি প্রকাশ করেছেন তিনিও যদি আপনার প্রতি সেম ইন্টারেস্ট প্রকাশ করে থাকেন, তাহলে এক্ষেত্রে আপনি এগিয়ে যেতে পারেন। নেক্সট আরও একটা কথা বলি, কোথাও বিয়ে ঠিক হচ্ছে, কোথাও তিনি এনগেজড হচ্ছেন, এই পর্যন্ত আপনি তাকে ম্যানিফেস্ট করতে পারেন, কিন্তু যখনই আপনি দেখবেন যে তিনি কোনো বৈবাহিক বন্ধনে আবদ্ধ হয়ে যাচ্ছেন, আমি বলবো এবার কিন্তু আপনার জন্য এটা রেড অ্যালার্ট, আপনি এখন থেমে যান। আপনি এবার নিজের মধ্যে ইন্ট্রোস্পেকশন, অর্থাৎ নিজের মধ্যে অন্তর্দৃষ্টি আনুন। আপনি এটা ভেবে দেখুন, এই দৃষ্টিভঙ্গি থেকে দেখুন, সামনের মানুষটার সাথে আপনি যদি থাকেন, তিনি যদি আপনার জীবনে ফিরে আসেন, আদৌ আপনারা একে অপরের সাথে জীবনকে সুন্দর করতে পারবেন কি? এটা যে কোনো এক্স ম্যানিফেস্টেশনের ক্ষেত্রে বলুন, যে কোনো ক্রাশকে ম্যানিফেস্ট করার ক্ষেত্রে বলুন, যে কাউকে আপনি নিজের জীবনে ফেরত পেতে চাইছেন অথবা যাকেই আপনি নিজের রিলেশনশিপে আনতে চাইছেন, আপনি এটা ভেবে দেখুন যে এটা যদি বাস্তবে ঘটে যায় যে সেই ব্যক্তিটা আপনার সাথে রিলেশনশিপে চলে আসে, তাহলে আপনাদের ভবিষ্যৎ চিত্রটা ঠিক কীরকম হবে? এটা কি আপনাদের দুজনের জন্য সুখকর হবে? এটা কি আপনাদের দুজনকে ভবিষ্যতে গ্রো করতে আরও সাহায্য করবে? এই প্রশ্নগুলো নিজেকে মনে মনে করতে থাকুন। অনেক ম্যানিফেস্ট করেছেন, এবার একটু পজ নিন। যখন কেউ আপনাকে ছেড়ে চলে যাচ্ছেন তখনও আপনার থামার দরকার নেই। যখন তিনি অন্য কারোর সাথে মেলামেশা করছে বলে আপনার মনে হচ্ছে, তখনও আমি থামতে বলবো না, কিন্তু যখন সে অন্য কারোর সাথে কংক্রিট রিলেশনশিপে চলে আসছে, আমি বলবো আপনারা একটু নিজেরা নিজেদের মধ্যে যে রিয়েলিটি চেক সেটা করার চেষ্টা করুন। এবার আমি নেক্সট চলে আসি, এই যে বলা হয় ভালোবাসা এবং যুদ্ধে বৈধ বা অবৈধ বলে কোনো কিছুই হয় না। Everything is fair in love and war. এটা কাদের কাদের ক্ষেত্রে সঠিক এবং কাদের কাদের ক্ষেত্রে এটা আপনাকে ব্যাক বার্নারে দিয়ে দেবে অথবা আপনার জীবনে আরও ক্ষতিকে নিয়ে আসবে। যখন কোনো মানুষ আপনাকে মিথ্যা আশা দেখিয়েছেন, আপনাকে এটা বুঝিয়েছেন যে তিনি আপনার জন্য সব, তিনি আপনাকে ভালো রাখবেন, আপনি তার সাথে ভালো থাকবেন, এবং আপনি দেখছেন তিনি অন্য কোথাও এনগেজড হয়ে যাচ্ছেন অথবা তার বিবাহের দিনই একরকম স্থির হয়ে গেছে, আপনি এখনও পর্যন্ত তাকে ম্যানিফেস্ট করতে পারেন। এর বেশ কিছু প্রসেস রয়েছে।
আর যারা দেখবেন যে আপনি একতরফাই সামনের মানুষটাকে চাইছেন, সামনের মানুষটা আপনাকে কোনোদিনও কমিটমেন্ট দেওয়ার জন্য তৈরিই ছিল না, আপনি যতটুকু ইন্টারেস্ট তার প্রতি দেখিয়েছেন সে আপনার প্রতি ততটুকু ইন্টারেস্ট দেখাননি, তাহলে আপনি এখান থেকে পিছিয়ে আসুন। আপনি এখন থেকে নিজেকে হিল করতে শুরু করুন। ধরে নিন যে এই পৃথিবীটাও অনেক বড়, আপনার জীবনটাও অনেক সুন্দর এবং ভবিষ্যতে আরও অনেক সুন্দর সুন্দর ঘটনা আপনার সাথে ঘটবে। আপনার জীবনটা মোটেও কোনো ছোট্ট বা কোনো যে অনাবশ্যক নয় যে সেটাকে আপনি কোনো বাড়তি ঝামেলার মধ্যে ফেলে আরও কষ্ট পাবেন। কিন্তু অনেক ক্ষেত্রে এরকম ঘটনা ঘটে, অনেক মহিলাদের সাথেও ঘটে, অনেক পুরুষের সাথেও ঘটে, যে যেখানে তাদের আর পিছিয়ে আসার জায়গা বলে কিছু থাকে না। আপনারা সেক্ষেত্রে কাউকে ম্যানিফেস্ট করতেই পারেন এবং এক্ষেত্রে আপনাকে একটা জিনিসই বাঁচাবে, সেটা হচ্ছে নিজের প্রতি, নিজের ইন্টেনশনের প্রতি আপনার সততা। আপনি কতটা সৎভাবে মানুষটাকে চান বা সিচুয়েশনটাকে চান। আপনি কি শুধুমাত্র ক্ষুদ্র স্বার্থ সিদ্ধির জন্য এটাকে চাইছেন অথবা অন্য কোনো ইগো স্যাটিসফাই করার জন্য এটাকে চাইছেন, না আপনারা জীবনে ভালো থাকার জন্য, কাউকে ভালো রাখার জন্য এটাকে চাইছেন? আপনারা নিজেরা এর উত্তরটা ভালো মতনই জানেন। নেক্সট আমি চলে আসি, এই ধরনের পরিস্থিতি কেন আমাদের জীবনে হবে যে যার সাথে আমরা অলরেডি এনার্জেটিক্যালি কানেক্টেড হয়ে গেছি সেই মানুষটা আমাদের ছেড়ে চলে যাবেন। দেখুন, অনেক মানুষ হয় না, তাদের হার্ট চক্র ব্লক হয় এবং তারা অনেক ইম্যাচিউরিটির সাথে সিচুয়েশনকে ডিল করে। হয়তো মনে মনে আপনাকে পছন্দ করে, কিন্তু নিজে কি চায় সেটা নিজেই জানে না। কার সাথে ভালো থাকবে, কার সাথে তার থাকতে ভালো লাগে, এই সব ঘটনাগুলোর প্রতি সে ইগনোরেন্ট হয়। বাড়ির লোকেরা জাস্ট তাকে বলছে যে তুমি অমুকের সাথে ভালো থাকবে, অমুকের সাথে যাও, সে ব্যাস চলে গেল সেখানকার সাথে, আপনার কথা আর সে মনেও রাখলো না। তাহলে আপনি জানবেন সামনের মানুষটার মধ্যে আপনি সেই প্যাশনকে ইগনাইট করতে পারবেন। কিন্তু এই ক্ষেত্রেও আমি বারবার আপনাদেরকে বলবো, আপনারা ভেবে দেখুন যে এতটা ইনসেন্সিটিভ মানুষকে আপনারা এগেন আপনাদের জীবনে এনে আরও বেশি প্রবলেম সৃষ্টি করতে চাইবেন কিনা। নেক্সট আমি চলে আসি কি করবেন এরকম অবস্থায়। এরকম অবস্থায় আপনাদেরকে বাঁচাতে পারে শুধুমাত্র আপনাদের উইল পাওয়ার, এবং আপনারা যে কোনো বাইরের সিচুয়েশনকে নিজেদের উইল পাওয়ার দিয়ে চেঞ্জ করতে পারেন যদি আপনারা নিজেদেরকে সেরকম ভাইব্রেশনে নিয়ে যান। অনেক সময় আপনারা কারুর কথা ভাবতে থাকেন আর সেই মানুষটা আপনাদের সাথে এনার্জেটিক্যালি যুক্ত হওয়ার বদলে আরও দূরে চলে যেতে শুরু করে। এই মুহূর্তে আপনি তাকে নানান এনার্জি পাঠাচ্ছেন, সে এনগেজড হচ্ছে, অন্য কোথাও তার বিবাহ স্থির হচ্ছে এবং তার মনের মধ্যে একটা এমন যে ব্যস্ত পরিস্থিতি সৃষ্টি হচ্ছে, তার ফলে আপনাদের এনার্জি তার উপর ঠিকঠাক কাজ করতে পারছে না, অথবা কাজ করলেও আপনাদেরকে এই মুহূর্তে মনে করার মতন ফুরসত বা সময় তার কাছে নেই।
হয়তো কোথাও গিয়ে আপনি তার মনের মধ্যে রয়েছেন, কিন্তু আপনাকে কেন্দ্র করে সেই ছটফটানি, আপনার কাছে আসতেই হবে বা আপনাকে মিস করার যে বিষয়টা বা আপনার সাথে সুন্দর মুহূর্তকে আবারও রিজেনারেট করার যে ফিলিংসটা এখন তার মনের মধ্যে জাগছে না। আপনি এখানে বিরহের ফিলিংসে রয়েছেন, আপনি জেনে গেছেন সামনের মানুষটা এনগেজড, সামনের মানুষটার বিয়ে স্থির হয়ে গেছে, এখানে আর কোনো কিচ্ছু হওয়ার নেই, আপনি একরকম বুঝেই গেছেন, হাল ছেড়ে দিয়েছেন। আর সামনের মানুষটা তখন নাচতে নাচতে সামনের দিকে এগিয়ে যাচ্ছেন। আপনার মিস করার এনার্জি, আপনার যে ডিজায়ার, তার উপর আর কোনো রকম কোনো এফেক্ট করছে না। কিন্তু কখনোই কি করবে না? করবে। এনার্জি তার কাজ কিন্তু দেখাবে। যদি কোনো মানুষ আপনাকে ঠকিয়ে আপনাকে অসুখী করে রেখে নিজে সুখী হওয়ার চেষ্টা করে, সেই মানুষটা কিন্তু কোনো দিনও সুখী হতে পারবে না। নেক্সট, এটাও হতে পারে আপনি যখন বিতৃষ্ণ হয়ে তার প্রতি নিজের টেকনিক করাকে ড্রপ করে দিচ্ছেন এবং নিজের প্রতি সমস্ত ফোকাসটাকে আনছেন, নিজের গ্রোথ, নিজের উন্নতির উপর কাজ করছেন, তার প্রতি একটা ডিট্যাচমেন্টের সেন্স আপনার মধ্যে জেনারেট হয়ে গেছে, তখন দেখবেন সামনের মানুষটা আপনাকে নিয়ে ভাবিত হবে। তাই যখনই আপনি দেখবেন যে কেউ আপনাকে ছেড়ে অন্য কারোর সাথে এনগেজড হয়ে যাচ্ছেন, তখন বেশি তাড়াহুড়ো বা তাকে গিয়ে ইমোশনাল কথাবার্তা বলা, দুঃখে ভেসে যাওয়া, কান্নাকাটি করা, এইসব করবেন না। এটা অন্তত মনে রাখুন, কাউকে অবিশ্বাস করে জিতে সেফ থাকার থেকে বিশ্বাস করে যারা ঠকে তারা কিন্তু অনেক পাওয়ারফুল হয়। হয়তো আপনার জীবনে অনেক কষ্ট এসছে, আপনি সহ্য করতে পারছেন না, কিন্তু তাও আপনার কাছে একটা সুন্দর মন আছে কাউকে ভালোবাসার মতো। আপনার মন রয়েছে বলেই তো তাতে ব্যথা রয়েছে, ফিলিংস রয়েছে, তাই না? আপনার মন অনেক পাওয়ারফুলও। আপনি এটাকে ইউজ করে জীবনে অনেক পজিটিভ কিছু আনতে পারেন। সো ভয় না পেয়ে এখন পজিটিভ হন আর ম্যানিফেস্ট করতে থাকুন। যদি আপনার মনে হয় আপনি ম্যানিফেস্টেশন ড্রপ করে দেবেন, ড্রপ করে দিন। অন্তত একটা পজ নিন, আপনি ভেবে দেখুন আপনি এই মুহূর্তে কেমন আছেন, আপনি কি চাইছেন। ডেসপারেট হয়ে আপনি যত যা কিছু চাইবেন, ফল হবে উল্টো ফল আসার। তো আজকে এটুকুই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওয়ে। ধন্যবাদ।